আমাদের বেস্ট সেলিং আইটেম হচ্ছে চিকেন, পেরি পেরি চিকেন, তারপরে peri peri fish grill, sea bass, sea bream, salmon, তারপরে lamb chop with rice or chips. Location একদম হোয়াইট চ্যাপেলের প্রাণকেন্দ্র, হোয়াইট চ্যাপেল এবং নিউ রোডের কর্নারে আমাদের শপ। আম্বালা আছে, আম্বালার থেকে চারটা শপের পরে আমাদের আমাদের নাম্বার হচ্ছে একশো উনিশ নিউ রোড। আমাদের শপের নাম হচ্ছে নানরোজ পেরি পেরি টু। এই নানরোজ পেরি পেরি গ্রিল হোয়াইট চ্যাপেলের মধ্যে very famous peri peri chicken, peri peri burger, peri peri fish, peri peri lamb চপের জন্য। এবং এই এলাকায় আমরা আপনার মুখে মুখে শুনবেন নানরোজ পেরি পেরি গ্রিলের নাম।
আমরা আজকে অর্ডার দিয়েছিলাম grill chicken rice and chips, এবং এই ফার্স্ট টাইম আসছি এবং খাবারের মান অনেক সুন্দর এবং অনেক মজার।
okay,
সবচেয়ে বড় যেটা ব্যাপার, এটা হেলদি।
রাইস একদম তেল ছাড়া, যেটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার, তেল ছাড়া রাইস। আর গ্রিলের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে আপনি টাচ করবেন, নিমিষেই শেষ। চিন্তা করছি যে সপ্তাহে অন্তত একবার করে আমাদের এখানে আসবো।
এখানে আসা।
অনেক জায়গায় খেলাম, কিন্তু আমার কাছে মনে হয়েছে একটু স্পেশাল খাবারটা এখানকার।
আপনাদের এখানে কোনো প্রমোশনাল অফার আছে?
এইভাবে নাই, পেরি পেরি আমাদের চিকেন শপে নাই। শুধু থার্টি মিনিটসের সাথে যদি আপনারা ঘরে বসে অনলাইন অফার অর্ডার করেন তাহলে আপনারা ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। সব
কাস্টমার যদি ডেলিভারু বা উবার it's use করে এই অফারটা পেতে চায়, সেটা কি অ্যাভেলেবল নাকি শুধুমাত্র থার্টি মিনিটসের মাধ্যমে?
শুধুমাত্র থার্টি মিনিটসের মাধ্যমে। আমাদের উবার আছে, জাস্ট ইট আছে, ডেলিভারি আছে, কিন্তু ওরা আমাদের যে শপের প্রাইস প্লাস ওদের কমিশন। শুধু থার্টি মিনিটসের অ্যাপসে যদি অর্ডার করেন ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন আপনি ঘরে বসে।
যদি কাস্টমার এখানে এসে ফোরটি পার্সেন্ট পেতে চায় সেটা হবে না, ঘরে বসে থার্টি মিনিটসের মাধ্যমে অর্ডার করতে হবে।
না, সেটা হবে না, সেটা অফকোর্স।
আসসালামু আলাইকুম। আহ, আমরা বাংলাদেশি ভাই বোনদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা থার্টি মিনিটস হালাল ফুড ডেলিভারি অনেক দূর এগিয়ে যাচ্ছি আমরা। আহ, আপনারা যেভাবে সাপোর্ট করছেন ধন্যবাদ সবাইকে। আর আপনারা জানেন যে আমরা প্রতিটা শপে শপে যাই এবং আপনাদের জন্য ডিসকাউন্টের ব্যবস্থা করে থাকি, সেই জন্য আমরা আসছি আজকে নানরোজ পেরি পেরিতে এবং আহ, কামাল ভাইয়ের সাথে কথা বলছি, রিকোয়েস্ট করছি যে প্লিজ ভাই কিছু ডিসকাউন্ট দেন আমাদের প্রিয় কাস্টমারদের, আপনাদের খাবার ভালো, এখানে বিখ্যাত এই শপ এবং বিখ্যাত খাবার এখানকার আহ, সুপরিচিত। তো উনি এগ্রি করছেন যে আমাদের অ্যাপের মাধ্যমে কেউ যদি অর্ডার করে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিবে, limited time up to fourteen days এর মতো এই অফার থাকবে। সো আপনারা যদি এই অফারে ঘরে বসে অর্ডার করতে চান অবশ্যই আমাদের অ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন।
আপনারা কেন শুধুমাত্র থার্টি মিনিটসের মাধ্যমে অফারটা দিচ্ছেন, অন্যগুলোতে কেন দিচ্ছেন না?
ও, এটা একটা সুন্দর প্রশ্ন। আমাদের শপটা হচ্ছে হালাল শপ এবং আমাদের চিকেন, ল্যাম্ব এভরিথিং হালাল এবং সাপ্লায়ার হালাল। আমরা হালাল সার্টিফাইড ফুড বিক্রি করি। সুতরাং এর জন্যে আমরা ওই বাঙালি ভাইরা যে অ্যাপসটা করছে আপনার থার্টি মিনিটস অ্যাপস, ওনারা হালাল ফুড সার্ভিস করে, ওনারা হালাল ফুড ডেলিভারি করে। এর জন্য আমরা শুধু এই অ্যাপসটার জন্য আমরা সাপোর্ট করতেছি ওনাদেরকে এবং শুধু এই অ্যাপসের জন্যই আমরা শুধু ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি।